প্রতি বছরের মতো এবছরও দেবী দুর্গার পূজা অনুষ্ঠিত হয় এবং গত কয়েকদিন আগে দেবী কালীর পূজা অনুষ্ঠিত হলো। বর্তমানে বাঙালিদের সবচাইতে বড় উৎসব এই বছরের জন্য শেষ। এখন শুরু হবে বিভিন্ন পুজো কমিটির ধারা সাংস্কৃতিক সন্ধ্যা। সেই সন্ধ্যায় পুলিশকে মোটা অঙ্কের টাকা দিয়ে চলবে সেখানে জোয়ার আসর। সেখানে অনেক অসহায় পরিবারকে ক্ষতির সম্মুখীন হতে হবে এবং বিভিন্ন জায়গায় এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে কিছু উচ্ছৃঙ্খল যুবক মদ খেয়ে সাধারণ জনগণকে গালিগালাজ সহ মারধর করে। সেটা হয়তো প্রকাশ্যে আসে না, কিন্তু প্রতিটি জায়গায় এই ধরনের ঘটনা ঘটে। তাই রাজ্য পুলিশ প্রশাসনকে সাধারণ জনগণের কথা মাথায় রেখে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে যাতে জোয়ার আসর বসতে না দেওয়া হয়, সেটাই পুলিশ প্রশাসনের কাছে সাধারণ জনগণের আবেদন। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় যে নেশা মুক্তি করার পরিকল্পনা দেখেছেন, সেটা বাস্তবে কিন্তু দেখা যাচ্ছে না। বিভিন্ন জায়গায় ব্ল্যাকে মদ বিক্রি করছে একাংশ ব্যবসায়ী, সেখানেও পুলিশকে মোটা অঙ্কের টাকা দিয়ে ব্যবসায়ীরা তাদের সেই ব্যবসা চালিয়ে যাচ্ছে। তাতে পুলিশ প্রশাসনের কোনো হেলদোল নেই, তারা পুরো চুপচাপ। তাই সাধারণ জনগণের প্রশ্ন, যে সকল বিক্রেতারা মদ বিক্রি করছে তাদেরকে অতি সত্বর যাতে পুলিশ প্রশাসন তাদেরকে আটক করে, তাদের বিরুদ্ধে আইনতভাবে কঠোর পদক্ষেপ গ্রহণ করে। এছাড়াও বিভিন্ন জায়গায় পুলিশকে মোটা অঙ্কের টাকা দিয়ে চলেছে জোয়ার রমরমা ব্যবসা, তাই তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার জন্য বলা হয়েছে জনসাধারণের পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.